অনেকেই বলেন সংসার সুখের হয় রমণীর গুণে। কথাটা ঠিক, কিন্তু সম্পূর্ণ নয়। একজন গুণবতী স্ত্রী নিশ্চয়ই সংসারের শান্তি ও ভালোবাসা আনতে পারেন, কিন্তু সেই সুখ টেকসই হয় তখনই যখন একজন ভালো স্বামী তার পাশে থাকেন। সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রবাদটি আমরা অনেকেই শুনেছি। এর মানে হলো একজন ভালো মনের গুণবতী স্ত্রী থাকলে সংসার ভালো চলে। কিন্তু অনেকেই এটা ভুলে যান যে সংসার ভালোভাবে চালাতে স্বামী স্ত্রী দুজনেরই ভালো গুণ থাকা অত্যন্ত জরুরি। কেন দুজনেরই গুণ থাকা জরুরি, শুনুন তাহলে। নাম্বার 1, সম্মান। স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করলে সংসার টিকে থাকে। শুধু একজন ভালো হলে হবে না। নাম্বার 2, বোঝাপড়া। দুজন দুজনকেই বুঝতে হবে কে কেমন, কি চায়, কোথায় সমস্যা। ভালোভাবে ঠান্ডা মাথায় কথা বলে সমস্যার সমাধান করতে হবে। নাম্বার 3, সহযোগিতা। সংসার মানেই শুধুমাত্র টাকা উপার্জন করা নয়, রান্না করা, ঘরের কাজ, সন্তানদের দেখাশোনা সবই জরুরি। স্বামী যদি কোনো কাজে সাহায্য না করে তাহলে স্ত্রী একা সব সামলাতে পারে না। নাম্বার 4, ভালোবাসা। স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক অটুট থাকতে হবে। আর ভালোবাসা না থাকলে সংসার শুধু থাকে একটা রুটিন, সুখ থাকে না। তাই প্রতিদিন একটু খেয়াল, একটু যত্ন দরকার। সহজ কথায় বলতে গেলে সংসার একা কেউ চালাতে পারে না। স্ত্রী যতই ভালো হোক, যদি স্বামী খেয়াল না রাখে, সহযোগিতা না করে, তাহলে সংসার সুখের কখনোই হয় না। আবার স্বামী যতই ভালো হোক না কেন, যদি তার স্ত্রী সহযোগিতা না করে, সেক্ষেত্রেও কিন্তু সংসার সুখের হয় না। তাই সংসার সুখের হয় স্বামী স্ত্রীর দুজনের ভালো গুণে, ভালোবাসায়, দায়িত্ববোধে ও বোঝাপড়ায়।